ভাবছেন হজ, ওমরা কিংবা জিয়ারতে যেতে চান? কিভাবে যাবেন, কোথায় যোগাযোগ করবেন, খরচ কেমন হবে? সব চিন্তার অবসান ঘটিয়ে এবার পূর্ব মেদিনীপুরের মেছেদাতে হজ যাত্রী, উমরা ও জিয়ারতকারীদের যাবতীয় পরিষেবা নিয়ে উদ্বোধন হল তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং তাকওয়া ইন্টারন্যাশনাল সংস্থাটির নবমতম শাখা। উদ্বোধনে উপস্থিত রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফুরফুরার পীরজাদা শাহিম সিদ্দিকী সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। বিশ্বস্ততা ও উন্নত পরিষেবার জন্য যাত্রা শুরু করে অল্প সময়ের ব্যবধানে রাজ্য জুড়ে ব্যাপক সাড়া জাগিয়েছে প্রতিষ্ঠানটি। এমনকি ফুরফুরা শরীফের পীর পরিবারের অনেকেই হজে গিয়েছেন এই প্রতিষ্ঠানের হাত ধরেই। আসুন দেখে নিই কি বলছেন উদ্বোধকরা।
অনেক ট্রাভেলস আছে দুটো ঘরের মধ্যে 25 জন, 20 জন, 20 জনকে করে ঢুকিয়ে দিয়ে বলে আপনারা একটু রেস্ট নেন, ওমরা করে আসেন, বেলা 12টার সময় আপনারা রুম পাবেন। কিন্তু তাকওয়া ট্রাভেলস আমার শামীম ভাই করেন কি, একদম উনি এক বাক্যে কোনো রকম কোনো দিকে তাকায় না, তিনি আগের দিনে রুমকে ভাড়া দিয়ে রেডি করে রেখে দেয় এবং হাজি সাহেবরা ডাইরেক্ট তার ঘরে গিয়ে বসে আরাম করে নাস্তা করে তারা ওমরা টোমরা কমপ্লিট করে এবং যে কেউ ব্যক্তি যদি অসুস্থ থাকে সে সুস্থভাবে থেকে থাকে। এবং বিশেষ করে তাকওয়া এই আমার শামীম ভাই যে এই ট্রাভেলসে যারা যায় যদি অসুস্থ হয়ে পড়ে, হসপিটাল বলেন, ডাক্তার বলেন, সবথেকে হাইফাই যেটা আছে সেই জায়গায় নিয়ে গিয়ে অতি সত্বর তিনি ব্যক্তিবর্গকে যে সব হাজি সাহেবরা যান তাদের ঘরে সুস্থ করে তোলার চেষ্টা করেন।
আর আমার মূল্য উদ্দেশ্য আছে কি পুরো পশ্চিমবাঙ্গালে মানে যত হাজি যা চিটিংবাজি পাচ্ছে মানে ট্যুরওয়ালা থেকে, ওর থেকে একটু বের করে মানে ভালো পরিষেবা, কম রেটটাও হোক আর ভালো পরিষেবা দিতে আমার চেষ্টা আছে। সেই জন্য আমি এত মেহনত করছি কি মানে পুরো পশ্চিমবাঙ্গালে লোকটা জেনে যায় कि তাকওয়া ট্রাভেল একটা আছে যা ভালো পরিষেবা দেয়। मेचेदा स्टेशन से 500 मीटर की दूरी पे ये स्टार विलेज बोल करके यहाँ का बहुत नामी जो है रिसोर्ट है, इसी के अंदर में जो है ये है। और ये समझिए कि ये अभी तक की जितनी ऑफिसें हैं, चाहे वो हेड ऑफिस हो या फुरफुरा शरीफ का या मालदा का, ये सबसे बड़ी ऑफिस जो है आज का ये ओपनिंग हुआ है।
অনেক ট্রাভেলস আছে তারা কিন্তু আপনাকে আমাকে 10,000 টাকা কম দিয়ে 20,000 টাকা কম দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই সেবা কিন্তু দিতে পারে না। আমাদের ফুরফুরা শরীফের পীর পরিবারের প্রত্যেকটা পীরজাদা প্রায় আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে গেছেন। সেখানে যাওয়ার পরে আমরা যে সকল সেবামূলক বা তানার যে সেবা মুখে যেটা বলে গেছে দিচ্ছেন এখানে, সেটা কিন্তু বাস্তবে সেখানে উনি কার্যকর দেখাচ্ছেন। এইটা হলো মূল কথা।
আর আলহামদুলিল্লাহ আমি 2015 সাল থেকে কাজ করছি আর এখন পর্যন্ত আমার মানে ছবি খারাপ হয়েছে না। আপনি যা হাজি আমার সঙ্গে উমরা করে নিয়েছে, যা হজ করেছে, আপনি যা সে জিজ্ঞাসা করবে কেউ মানে একটু খারাপ বলবে না, মানে ভালো পরিষেবা দিই আর এই উদ্দেশ্যে নিয়ে কাজ করছি ইনশাল্লাহ।
প্রায় 9 বছর ধরে এই ট্রাভেলসের তারা পরিষেবা দিচ্ছেন হজ এবং উমরা।
যা রিপোর্ট আমরা পেয়েছি, দক্ষতার সাথে কাজ করছেন, স্বচ্ছতা আছে, পরিচ্ছন্নতা আছে এবং মেদিনীপুর, পশ্চিম, পূর্ব, ঝাড়গ্রাম এই তিনটে জেলা আমরা আশা রাখি এই ইউনূস সাহেবের যেহেতু এখানে ক্যাম্পাস অফিস, যারা হজ ওমরা করবেন তারা যথেষ্টভাবে উপকৃত হবে। আমরা চাইব পরিষেবা ভালো হোক, পয়সা তো পয়সার জায়গায় আছে। আমি একথা আপনাদের শোনাচ্ছি, পৃথিবীর সবথেকে বেশি টুরিস্ট জাইরিন বছরে প্রায় 36 কোটি মুমিন মুসলমানরা মক্কা মোকাররমা এবং মদিনা তাইয়্যিবায় তারা জিয়ারত করে। 36 কোটি পার ডে 9 লক্ষ মানুষ যাতায়াত করে। এত বড় পরিষেবা পৃথিবীতে কোথাও নেই এবং এটা প্রচার নেই, প্রচার হওয়া দরকার। বড় বড় মিডিয়ায় প্রচারের মাধ্যমে সমবেত হয় না। মানুষের মনের টান আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফের দিকে, মনের টান মদিনা মুনাওয়ারার প্রতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় আকদাসে দরুদ সালাম পড়ব। তো এই পরিষেবার একটি অংশ আপনার তাকওয়া ট্যুর, তারা 15 সাল থেকে এই পরিষেবা দিচ্ছেন, প্রায় 9 বছর হতে চলল এবং তাদের রেপুটেশন ভালো। আমরা চাইব কেউ যেন ধোকা না খায়। আমরা চাইব যে ক্যাটাগরিতে যাতে রাখবেন সেসব ক্যাটাগরি পরিষেবা যেন পায়। আমরা চাইব যে মানুষ যত বেশি যাবে আল্লাহর ঘরে তত বেশি মানুষ উপকৃত হবে। এই হলো মূল বিষয়। একটা দোয়ার মাধ্যমে আজকে এই অফিস আমরা ওপেন করলাম। আশা রাখি আল্লাহ বরকত দেবেন, মেহরবানি দেবেন এবং হজ আমরা যারা করবেন আল্লাহ তাদের বরকত করবেন।
তাকওয়া ট্রাভেলস এমন হয়েছে, আজকে দেখুন ফুরফুরা শরীফে, এখানে ফুরফুরা শরীফে একটা ব্রাঞ্চ আছে, আপনার কলকাতা ব্রাঞ্চ আছে, আপনার আজকে মেছেদায় আজকে এখানে ব্রাঞ্চ কেন করলো? তাকওয়া ট্যুরস ট্রাভেলস এত সুন্দর পরিষেবা দিচ্ছে, এই পশ্চিমবাংলার ভিতরে একটা অদ্বিতীয় কিন্তু একটা ট্রাভেলস, যার কথা যার কাজ এক। বিশেষত্ব হলো তাকওয়া ট্রাভেলসের যিনি মালিক আমার পাশে বসে আছেন শামীম ভাই, ইনি কিন্তু এখানে মানুষের কাছ থেকে যেভাবে কথা বলেন সেই কথা অনুযায়ী সেখানে কাজ করেন। আর একটা বিশেষত্ব হচ্ছে, যদি কোনো ব্যক্তি আমরা এখান থেকে গেলাম, যাওয়ার পরে দেখা যাচ্ছে আমরা একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে 3টে সিট আছে, আমি চাইছি ভাই শামীম ভাই আপনি আমাকে দুটো সিট করে দেন। উনি এমন একজন ব্যক্তি, তিনি একটা সিটের ভাড়া না নিয়ে দুটো সিট, দুটো ব্যক্তিকে তিনটে সিটের ভিতরে তিনটে সিট ঘরে রুমে রাখার উনি কাজ করে দেয়। কেননা হাজি সাহেবরা না যেন কোনো কষ্ট পায়।
এই যে কারণ এবং খাওয়া দাওয়া সর্বসময় দেখা যায়, আমি অনেকবার গেছি, প্রায় 7-8 বার হয়ে গেল। তা আপনার কি বলে, যেটা সবথেকে বড় জিনিস, সেখানে যাওয়ার পরে খাওয়া দাওয়া, যদি খেতে না পাই তাহলে আমরা তো ইবাদত বন্দেগী করতে পারবো না। তার জন্য তিনি একদম টাইম টু টাইম খাওয়া দাওয়া। আর বিশেষ করে আজকে আমরা যাব আজকের ডেটে, কিন্তু গতকালকের ডেটে কিন্তু তাকওয়া অ্যান্ড ট্রাভেলস, যিনি আমার ভাই বসে আছে শামীম ভাই, তিনি কিন্তু একদিন আগে থেকে হোটেলগুলো বুক করে। এনার কথাবার্তা আমরা খুব মুগ্ধ এবং এনার চলাফেরাতে আমরা খুব মুগ্ধ। এবং ফুরফুরা শরীফে আমাদের যে অফিসটা রয়েছে সেখানে আমারই ভাইপো থাকে, জনাব মাওলানা মোহাম্মদ সার্জিল সিদ্দিকী, সে ওখানে থাকে। এবং আমার পাশে বসে আছেন আমাদের খোকন ভাই, খুব আমার কাছের মানুষ, প্রিয় মানুষ। এবং তাকওয়া অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে উনি এমনভাবে আমরা একটা যুক্ত হয়েছি, আমরা কিন্তু এই যে বসে আছি তিনজন চারজন, ওখানে আমার মামা বসে আছেন, এরা আমরা একটা পরিবারের মতো হয়ে গেছি। শামীম ভাই মানে আমাদের নিজস্ব ভাই, শামীম ভাই মানে আমাদের ফুরফুরা শরীফে যাওয়ার পরে একটা শামীম ভাইয়ের আওয়াজ ওঠে যে শামীম ভাই কোথায় গেলেন, আপনি কোথায় গিয়ে বসে আছেন, আপনি আমার কাছে আসেন। আমরা সবাই সব রকমভাবে তানাকে সাপোর্ট করি এবং সারা বাংলার মানুষকে বলবো আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আপনার সকলে তাকওয়া অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে উদ্যোগে ওনার সঙ্গে আপনারা একবার গিয়ে দেখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ দেখবেন আপনাকে বারবার কিন্তু তাকওয়া অ্যান্ড ট্রাভেলসকে আপনাকে খুঁজতেই হবে। আল্লাহ।
আজকে আমার নতুন শাখা এই মেচেদা, পূর্ব মেদিনীপুর না, পূর্ব মেদিনীপুর মেচেদা নতুন শাখা অফিসে উৎপাদন হয়েছে আজকে। এর আগে আমার তিনটা শাখা অফিস খুলেছে, একটা ভগবতীপুর, একটা আপনার ফুরফুরা দরবার শরীফে আর খিদিরপুর, আর একটা সবথেকে যে পুরনো আছে মালদা, মালদা আছে, এটা নতুন হলো আজকে। আর এরপরে আর এক দুটা শাখা অফিসটা করব, একটা আপনার এই পান্ডুয়া একটা আর একটা তপসিয়া, এই দুটা ইনশাল্লাহ এই 10-15 দিন মধ্যে নতুন শাখা অফিসটা হবে উৎপাদন।
शमीम भाई, बहुत जगह देखा जाता है कि उम्रा के लिए प्राइस थोड़ा कम लेते हैं, कहीं ज़्यादा लेते हैं, इसमें क्या कहना है?
नहीं देखिए, बहुत ज़्यादा अगर कम है तो फिर वो कहीं ना कहीं पे उसमें बाद में गम है, पैसा कम तो बाद में गम, इसीलिए ज़्यादा कम के चक्कर में नहीं रहने का। इससे मेरा भी जो है तीन तरह का पैकेज है, 85, 95, 1,10,000 रुपया, ये एक जनरली जो है पैकेज चलता है। लेकिन ज़्यादातर जो लोग जाते हैं 1,10,000 का जो पैकेज है उसमें जो डिलक्स पैकेज है, उससे ऊपर प्रीमियम है वो 1,25,000 का है, 5 स्टार का पैकेज है वो 2.5 लाख रुपया का है, उससे ऊपर और जाएंगे तो 5 लाख रुपया का। तो जैसा सर्विस, होटल का फ़र्क होता है, होटल का फ़र्क रहता है, सर्विस का फ़र्क रहता है।
इसमें क्या डिफरेंसेस रहता है?
अब जो 85 का है उसमें होटल थोड़ा दूर रहेगा।
आपका नाम बोलिए।
मेरा नाम हुआ समीम अली, मेरा हेड ऑफिस जो है कोलकाता 11/2A McLeod street, Kolkata 17। और
अभी लास्ट आपके कितने लोग गए थे उम्रा
रमज़ान में थे 103 आदमी, टोटल 103 ज़ायरीन थे और साल में तकरीबन 900-1000 इस तरह से।
हज के लिए आप लोगों की तरफ से
हज का 27 तारीख को फ़्लाइट है, 27 तारीख को 50 लोग जा रहे हैं इंशाअल्लाह।
दूसरे स्टेट का लोग कैसे आपसे कांटेक्ट कर सकते हैं?
दूसरे स्टेट का जो है नंबर मेरा जो है उसमें डिस्प्ले करेगा, उस नंबर पर कांटेक्ट कर। बिहार के भी लोग जाते हैं, बिहार झारखंड जी,
तो इंडियन है, पासपोर्ट रहेगा, ये भेजेंगे।
बिहार झारखंड ये सब, आसाम के भी लोग हैं, आसाम में भी मेरा जो है ऑफिस चलता है। कि अल्हम्दुलिल्लाह पिछले 9 साल से जो है इस खिदमत को अंजाम दे रहे हैं। 2015 से जो है तकवा टूर एंड ट्रेवल के नाम से जो है इस ऑफिस को, इस काम को जो है चला रहे हैं। और हमारा हमेशा यही मकसद रहता है कि जितना बेहतर से बेहतर जो है सर्विस यानी खिदमत जो है हाजियों तक पहुंचाए, कम रेट भी हो और अच्छी सर्विस हो। और इसी मकसद को लेकर के पिछले 9 साल से काम कर रहे हैं। और अल्हम्दुलिल्लाह मेरा हेड ऑफिस जो है आपका मैकलॉड डिस्ट्रिक्ट में है, कलकत्ता 17, और उसका जो ब्रांच ऑफिस है खिदीपुर में है 90 नंबर में। उसके बाद से फुरफुरा शरीफ में है, भगवतीपुर में है, मालदा में है, आसाम में है। और अभी ये आज 5 मई को जो है इस ऑफिस का इनॉग्रेशन हुआ है मेचेदा में। मेचेदा में जो है ये, और अल्हम्दुलिल्लाह मेचेदा स्टेशन से 500 मीटर की दूरी पे ये स्टार विलेज बोल करके यहाँ का बहुत नामी जो है रिसोर्ट है, इसी के अंदर में जो है ये है।
मेचेदा स्टेशन के करीब।
और ये समझिए कि ये अभी तक की जितनी ऑफिसें हैं, चाहे वो हेड ऑफिस हो या फुरफुरा शरीफ का या मालदा का, ये सबसे बड़ी ऑफिस जो है आज का ये ओपनिंग हुआ है।
शमीम साहब, एक चीज़ देखा जा रहा है कि तमाम जो बड़े बड़े पर्सनालिटीज़ है आपके तकवा ट्रैवल्स के साथ जुड़े हैं।
जी जी
पिछली दफ़ा रमज़ान के महीने में देखा गया कि नौशाद सिद्दीकी साहब खुद आए थे अपने फैमिली वाले को सी ऑफ करने के लिए।
जी जी जी।
आज पीर साहब बैठे हुए हैं और सबसे थोड़ी देर कबल जो है मंत्री सिद्दीकुल्लाह चौधरी साहब थे। क्या कहना चाहेंगे, ये जो भरोसा है ये किस तरीके से कायम किया गया है?
देखिए, ये भरोसा सिर्फ इस वजह से है कि जो हम बोलते हैं वो करते हैं, यानी कि जो सर्विस का वादा करते हैं वो पूरा करते हैं। और हमारा काम ही जो है वो सर्विस देने का है। उसमें अगर सर्विस का वादा करके और उसमें खरा नहीं उतरे तो फिर कोई भरोसा नहीं करेगा। तो चूँकि हम जो सर्विस बोलते हैं वो करते हैं, इसके वजह से लोग भरोसा करते हैं, इस वजह से जो है आ जाते हैं मोहब्बत में, और जो उनसे होता है, जो सच्चाई है वो बयान कर देते हैं लोगों के सामने मीडिया के ज़रिए।
चलिए, बहुत बहुत शुक्रिया, thank you.